কোর্ট রুমের ভেতরে বসে নবনীতার অন্তরাত্মা অনবরত চিৎকার করে বলতে লাগলো, আশিস, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও তোমার সাথে তর্ক করব না, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও, আমাদের এই ছোট বাচ্চাটাকে নিয়ে আমি কোথায় যাব? কিন্তু আশিসের পক্ষের উকিল ক্রমাগত নবনীতাকে বিঁধতে লাগলো তার চরিত্রের প্রশ্নে। সেদিন বাইরের বৃষ্টি আর নবনীতার চোখের জল কোনোটাকেই আলাদা করা যাচ্ছিল না। হ্যাঁ, অবশেষে মাটিতে লুটিয়ে পড়া নবনীতার আত্মসম্মানই জয়ী হয়, ডিভোর্সটা হয়েই যায়। কিন্তু আজও নবনীতা ভুলতে পারেনি আশিসের পছন্দের খাবারগুলো। সে আজও রাধে রেঁধে তাদের ছেলেকে খাওয়ায়। আজকে এরকমই নবনীতার হাতের একটা রেসিপি, মালাই মুসুর। মুসুর ডালকে অল্প জলে সিদ্ধ করে নিতে হবে। তারপরে সেদ্ধ ডালের সাথে নারকেলের দুধ দিয়ে একটু পাতলা করতে হবে। এরপরে চেরি করে কাঁচা লঙ্কা কেটে দিতে হবে। কী কী লাগবে তা স্ক্রিনে দেখিয়েছি। সাদা তেল গরম করে তেজপাতা, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে ডালটাকে দিয়ে দিতে হবে। ফুটে উঠলে ঘি, দারচিনি, এলাচের পেস্ট দিয়ে নামাতে হবে। তোমাদের কেমন লাগলো নবনীতার হাতের রেসিপি? ভালো লাগলে সাবস্ক্রাইব করো।